বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সাথে যে বিষয় নিয়ে কথা বলবো তা হলো অপনয়ন পদ্ধতি। হ্যাঁ, অপনয়ন পদ্ধতির আমার এই 16 নম্বর, এইখানে তুমি লেখো 1 নং সমীকরণ, এটা লেখো তুমি 2 নম্বর সমীকরণ। 1 নং 2 নম্বর সমীকরণ না হলে কখনো আমাদের এই অঙ্কগুলো করতে পারবো না। অতএব এগুলো সমীকরণ তুমি এভাবে শিখতে পারবা ইনশাল্লাহ। তাহলে লেখো 1 নং সমীকরণকে 2 দ্বারা, 1 নং সমীকরণকে 2 দ্বারা, 2 দ্বারা ও 2 নং সমীকরণকে কত দ্বারা? এখন দেখো আমরা অলরেডি 2 দ্বারা 1 নং সমীকরণে 2 দ্বারা আর 2 নং সমীকরণ কত দ্বারা? হ্যাঁ, 3 দ্বারা, 3 দ্বারা গুণ করে, গুণ করে কি করব? গুণ করে, এখন গুণ করলাম, গুণ করে আমরা বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। কারণটা হলো কি জানো, বিয়োগ করলে সাইনগুলো আমার পরিবর্তন হবে। তাহলে 1 নং সমীকরণ 2 দ্বারা, তাহলে 3 দুগুণে 6 এক্স, তাহলে 3 দুগুণে 6 এক্স, আচ্ছা তাহলে 2 দুগুণে 4 ওয়াই, তাহলে 5 দুগুণে হলো 10, এটা গেল। তাহলে 3 দুগুণে 6, 2 নম্বর সমীকরণে 3 দ্বারা, তাহলে 3 দুগুণে 6 এক্স, তাহলে আসতেছে প্লাস, তাহলে আচ্ছা 3 দুগুণে 6, 4 দুগুণে 2 দুগুণে 4 ওয়াই 10, তাহলে এবার আসতেছে 3 দুগুণে 6 আর 3 তিরিখে 9 ওয়াই আর 3 12 হলে সেই 36, ঠিক আছে। একটু মাথায় রাখবা আমাদের গুণের হিসাবটা এরকম। তাহলে এখন দেখেন এই যোগ তাহলে বিয়োগ হয়, ঠিক আছে, আমরা কী হচ্ছে বিয়োগ করে পাই। হ্যাঁ ঠিক আছে, এইগুলো অনেক সময় তোমার মাথায় খাটবে না এবং ভালো করে দেখবা যাতে এই যে বিয়োগ করে পাই, যোগ তাহলে বিয়োগ হয়, এই যোগ তাহলে বিয়োগ হয়। তাহলে আমার একটা কাজ হলো আমার এক্সকে অলরেডি কেটে ফেলছি, যে কোনো তুমি ওয়াইকেও কাটতে পারো ইচ্ছা করলে, তুমি ওয়াইকে কাটো, তাহলে 1 নং সমীকরণকে 3 দ্বারা, 2 নম্বর সমীকরণকে 2 দ্বারা, তাহলে 3 দুগুণে 6, এই এখানে 3 দুগুণে 6 হয়তো, এটাও কাটা যাইতো। তাহলে 4 আর 9 কত হয়? -13 ওয়াই সমান সমান আসতেছে তোমার আসতেছে যেটা এবার আসতেছে 26, কারণ এই 10, এই 36 থেকে তুমি 10 বাদ দাও তাহলে 26, কি 26? এই -26, কেন এই মাইনাস বড়। আচ্ছা তাহলে অতএব ওয়াই সমান সমান হলো এই -26 আর হলো 13, এই -13, তাহলে এই মাইনাস মাইনাস চলে গেল, তাহলে 13 দুগুণে 26, তাহলে অতএব ওয়াই সমান সমান হলো 2। কিন্তু একটা মান আমরা ওয়াই মান বার করে ফেলছি। এখন কি লিখবা যে ওয়াই এর মান, যে ওয়াই এর মান 1 নং সমীকরণে বসাইয়া পাই, ওয়াই এর মান আমরা 1 নং সমীকরণে বসাইয়া পাই। তো 1 নং সমীকরণটা আমি অলরেডি লিখি আগে, তাহলে বুঝতে পারবো না। 3x - 2y সমান সমান 5, তাহলে ওয়াই এর মানটা কত পাচ্ছি আমরা?
ওয়াইয়ের মান সেই টু পাইছি। তাহলে 3x minus 2, এই যে ওয়াইয়ের মান হলো 2 সমান সমান 5। আচ্ছা, বা আমরা বা লিখবো এখানে, কেননা পেটে সমান আছে। 3x সমান 4 সমান সমান হলো কত? 5, বা 3x সমান সমান 5, এই এদিকের 4 এদিকে গেলে কি হয়? তা প্লাস হয়ে যায়, ঠিক না? মাইনাস হলে প্লাস হয়, প্লাস হলে মাইনাস হয়। অতএব তাহলে 3x সমান সমান হচ্ছে 9 আসতেছে, এটা বা লেখা যায়। অতএব এক্স সমান সমান হলো 3, ওপরে হলো উপরে 9 3 3, তাহলে 3 তিরিখে 9, অতএব এক্স সমান সমান হলো সেই 3। তাহলে অলরেডি আমরা 3 পেয়ে গেছি। তাহলে নির্ণয় সমাধান হলো এক্স ওয়াই, এক্স ওয়াই। তাহলে আমরা ফলে কত পেলাম? 3, আর পেলাম কত? 2। এই হলো আমার অঙ্কের বন্ধু, ক্লিয়ার? আচ্ছা, এবং সুন্দর করে তোমরা দেখবেন, তাহলে ভালো করে বুঝতে পারবেন। এবার আসলো সেই কাঙ্ক্ষিত 17 নম্বর। তাহলে 4x minus 3y সমান সমান মাইনাস 1। তাহলে 3x minus 2y সমান সমান 0। আচ্ছা, তাহলে এটা একটা সমীকরণ নাও, এটা একটা সমীকরণ নাও, সমীকরণ ছাড়া তো অঙ্ক করা যাবে না। তাহলে লেখো এক নং সমীকরণকে এক নং সমীকরণ 3 দ্বারা 3, এক নং সমীকরণকে 3 দ্বারা ও 2 নং সমীকরণকে এক নং সমীকরণ 3 দ্বারা এবং 2 নং সমীকরণকে 4 দ্বারা গুণ করে বিয়োগ করে পাই, বিয়োগ করে পাই। My dear student, এইটাই মাথায় রাখবে, বিয়োগ বেশকে বিয়োগ বিয়োগ করে পাই। তাহলে লেখো আমরা পাইয়া গেলাম অলরেডি 12x হ্যাঁ মাইনাস 9y সমান সমান মাইনাস 3, ক্লিয়ার? তাহলে 12x হ্যাঁ মাইনাস 8y সমান সমান সেই 0, জিরোর সঙ্গে কোনো কিছু গুণ করলে তা কী হয়? 0 হয়। তাহলে এবার সাইন পাল্টা লাগবে, এই যে তারপরে তোমার এখানে প্লাস ছিল দিয়ে মাইনাস করলাম, এখানে মাইনাস ছিল প্লাস করলাম, এখানে প্লাস ছিল মাইনাস করলাম, এখানে মান তাই রাখতে হবে, এই সমান হলে চলে যায়, প্লাস মাইনাস কাটা যায়। তাহলে এবার 8y plus এটা 9, তাহলে মাইনাস শুধু ওয়াই, কেন বড় ছিল মাইনাস, সমান সমান হলো মাইনাস এই 3, তাহলে এটা কাটি দাও, তাহলে ওয়াই সমান সমান হলো কত? সেই 3। আচ্ছা, এবার লেখো ওয়াই এর মান হ্যাঁ এক নং সমীকরণে বসাইয়া পাই। আচ্ছা, তাই ওয়াই মান এক নং সমীকরণে বসাই পাই, তাহলে এক নং সমীকরণটা আমার লিখতে হবে আগে। তাহলে 4x minus 3y সমান সমান মাইনাস 1 বা তাহলে 4x minus এই 3 ওয়াই মান হলো 3 সমান সমান মাইনাস 1 বা 4x minus 9 সমান সমান মাইনাস 1 বা 4x সমান সমান মাইনাস 1, এখানে প্লাস এই যে 9 এটাকে মাইনাস গেলে এদিকে প্লাস হয়, আর সমানের আগে মাইনাস সমান মাইনাস হলো সেটাই, বা 4x সমান সমান আসতে 9 থেকে 1 গেলে হলো হ্যাঁ 8, অতএব এক্স সমান সমান হলো ওপরে 8 নিচে হলো 4, এই 4 দুগুণে 8, অতএব এক্স সমান সমান 2। তাহলে অলরেডি আমরা পেয়ে গেছি নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান, হ্যাঁ, এক্স ওয়াই কত লিখলাম আমরা? 2 আর হলো 3। এই হলো অঙ্ক আমাদের মধ্যে একবারে ফ্রি। এবার 18 নম্বর আসো। 18 নম্বর কি বলছে? 3x minus 5y সমান সমান -9। এবার 5x minus 3y সমান সমান 1। এটা 1 নম্বর সমীকরণ, এটা 2 নম্বর সমীকরণ, ঠিক আছে? 1 নম্বর সমীকরণ আর হলো 2 নম্বর সমীকরণ। তাহলে লেখো এক নং সমীকরণকে 5 দিয়ে, ঠিক আছে, 2 নং সমীকরণকে, হ্যাঁ, 3 দিয়ে গুণ করে বিয়োগ করে পাই। এই কথাটা আমরা লিখলে খুব সুন্দর হয়, বিয়োগ করে পাই, না হলে ওরা বুঝতে পারবে না। এখন এত সুন্দর অঙ্ক না, তুমি যদি একবার বুঝতে পারো জীবনে আর মনে হয় না সমস্যা হবে। 15x তাহলে 25 হয়। আমার কথা আগে শুনবেন আমি কি বলছি, কারণ এই যে এখানে বলছি 15x, ঠিক আছে, এখানে শুনলেই তো তুমি লিখতে পারো 15x minus 25y সমান সমান হলো 45। আর মানে আগে বলা হয় তো লিসেনিং, তারপর হলো স্পিকিং, তারপর রিডিং, তারপর রাইটিং। এটা মাথায় রাখবেন। এটা যদি একটু 19-20 হয়ে যায় তাহলে ওই বুঝতে পারবেন না, আগে মনোযোগ শুনবেন। তাহলে 1 নং সমীকরণকে 5 দিয়ে আর 2 নং সমীকরণকে 3 দিয়ে, এই 3 কে 3 একটু শুধু সাধারণ বুঝিয়ে দিলাম, তারপর কি বিয়োগ করি নাই, হ্যাঁ ঠিক আছে, এই যে বিয়োগ তাহলে যোগ, এই যে যোগ তাহলে বিয়োগ হয়। তাহলে এবার কি এর কাজ শেষ, এবার আসলো -16y সমান সমান এই যে 48, এই যে এই 45 আর এই মাইনাস মাইনাসে মাইনাসে একখানে আসি যায়। আচ্ছা এই মাইনাস মাইনাসে ক্যান্সেল, অতএব লেখো ওয়াই সমান সমান উপরে হলো 48, নিচে হলো 16, একবারে অঙ্ক গেল, তাহলে 3 0 48, অতএব ওয়াই সমান সমান হলো সেই 3। এবার কি করবেন তুমি, ওয়াই এর মান 1 নং সমীকরণে বসান, 1 নং সমীকরণে বসাইয়ে পাই। আমি শুধু এই 1 নং সমীকরণকে 2 নম্বর সমীকরণ বলবো না, যেটা তোমার মন চায় তুমি সেটা বসাবো, কোনো সমস্যা নেই। তাহলে আসেন, তাহলে 3x minus 5y সমান সমান হলো সেই -9, বা তাহলে মানটা আমরা কত পাইছি, মানটা পাচ্ছি ওয়াই মান হলো 3, তাহলে এই 3x মানে এই যে তোমার 3 সমান সমান -9, এই মানে ওয়াই মান 3 বা 3x, হ্যাঁ তাহলে 3 5 কত 15 সমান সমান -9, বা এই 3x সমান সমান এই -9 প্লাস হলো সেই 15, হ্যাঁ ক্লিয়ার, বা 3x সমান সমান এবার 15 থেকে যদি আমরা 9 বাদ দেই তাহলে 9 6 15, হ্যাঁ অঙ্ক যদি আর 9 6 ফিরে হয় না যেন, হ্যাঁ এই 6 এই 3, 3 দ্বিগুণ হলো 6, এবার অঙ্কের হবে তোমার জয়, তাহলে এক্স সমান সমান 2, তাহলে নির্ণয় নির্ণয় সমাধান এক্স ওয়াই, হ্যাঁ রে তোমার 2 তো নয়, তোমার বন্ধু, তাহলে 2 আর কত আসতেছে 3। এই হলো অঙ্কের ফুল সমাধান, 2 আর 3, ঠিক আছে। বুঝতে সমস্যা হলে এখানে লিখে দিলাম। My dear student, আমার ভিডিওটা যদি সামান্যতম ভালো লাগে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর আমার যদি সরাসরি ক্লাস করতে চাও বা সরাসরি আমার সাথে ক্লাস করতে চাও তাহলে তোমার আমি একটা নাম্বার ধরে দেবো, 01758040459, 01758040459। তুমি আমার সঙ্গে আগে সরাসরি দেখো, তোমার যদি ক্লাস ভালো লাগে ইনশাল্লাহ তোমার অঙ্ক নিয়ে আর কোনো টেনশন থাকবে না, তুমি যত দুর্বল হও না। আল্লাহ হাফেজ।